বন্ধুরা,
হ্যাঁ
আজকে আমাদের বাড়িতে
আজকের আমরা
হ্যাঁ,
আমাদের বাড়ি মিষ্টি বানাবো।
ডিমের মিষ্টি বানাবো।
বাহ বাহ। হুম, কীরকম বানাতে হবে মনু বলে দাও।
ডিমটা ফেটে
ডিম ডিমটা ফাটাতে হবে।
হুম,
ডিমটা ফাটাতে হবে।
কও।
আজকে ডিমের মিষ্টি বানাবো, তার সঙ্গে অল্প হলুদ, স্বাদ মতো নুন আর কালো জিরা, আর দেব একটু এলাচ।
হুম, এটা কি ডিমের মিষ্টি?
হ্যাঁ,
আচ্ছা, আজ আমরা ডিমের মিষ্টি বানাবো। তো ডিমের মিষ্টির জন্য প্রথমে আমরা কম বানাবো। তো তিনটে ডিম ভেঙে নিয়েছি, সাথে একটুখানি হলুদ, লবণ স্বাদ অনুযায়ী, আর চিনি একটুখানি, এর সঙ্গে এলাচ আর কালো জিরে। তো সম্পূর্ণ প্রসেসটা হবে ঘিতে। প্রথমে এগুলোর সাথে কালো জিরে আর এলাচ এটা ভালো করে মেশাতে হবে। যাদের গ্লাইন্ড আছে গ্লাইন্ড করতে পারে, বা এমনি হাতে যাদের ওই ঘোটা ইয়ে আছে ওটা দিতে পারে, না এমনি চামচে ঘুঁটলেও হবে। তো ওটা মোটামুটি ভালো করে করতে হবে। দুটো এলাচ থেতো করে নিয়েছি। এবার যাদের বেশি লাগবে, পছন্দ ভালো লাগলে তৈরি করে তারা বেশি পরিমাণে বানাতে পারে। তো আমরা কম করে দেখাচ্ছি। তো এটা দেখাচ্ছি, দেখতে থাকুন প্রসেস। এটা ভালো করে ঘুঁটে নেব। যতক্ষণ না ভালো করে ঘুঁটে এটা ইয়ে হয়ে যাবে, মিক্স হয়ে যাবে, ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে মিক্স করতে হবে, নয়তো হবে না। তো আমরা এটা সম্পূর্ণ ঘিয়ে তৈরি করব। এর জন্য প্রথমে ঘি দিয়ে দেবো। জাস্ট ডিম ভাজার মতো হবে। এর মধ্যে ম্যারিনেশন করা আছে চিনি, কালো জিরে, একটু এলাচ, লবণ আর হলুদ।
এলাচ, লবণ।
সম্পূর্ণ ঘিয়ে ভাজা হবে। দিলে ডিমের যে স্মেলটা থাকে ওটা থাকবে না। হুম, সম্পূর্ণ ঘিয়ে হবে। এটার জন্য ঘি ব্যবহার করতে হবে, তেলে করলে হবে না, তেলে স্মেল থাকবে। ডিমের মিষ্টি সম্পূর্ণ ঘিতে প্রসেস হবে।
মনু কি কবিতা বলতে চাও?
না না,
হ্যাঁ, কবিতাটা বলে দাও তো, সবাই কবিতা শুনতে চায়, সবাই ভালোবাসে তোমার কবিতাটাকে। বলে দাও মা। বলবে না? বলবে না?
আমি শুধু এগোচ্ছিলি, আমি শুধু এগোচ্ছিলি।
হ্যাঁ, হুম। একটা ভাজার সঙ্গে একটা সুন্দর স্মেল, সেন্ট আসবে, তাই তো? সুন্দর ঘিয়েতে একটা সেন্ট আসবে। এটা যতটা পারা যায় ভেঙে নিলে আরো ভালো হয়। ঠিক ডিম ভাজার মতো করে, কিন্তু এর মধ্যে চিনি, লবণ, এলাচ, কালো জিরে আর একটু হলুদ। হলুদটা দিতে পারে, না দিতে পারে। ভালো করে কড়া করে ভেজে নিলে হয়ে গেল ডিমের মিষ্টি। এভাবে কড়া করে ভাজতে হবে, একটু লাল লাল করে বাদামি কালার হয়ে যাবে, ব্রাউন কালার। তারপরে এটাকে নামিয়ে নিতে হবে, দিলে তৈরি, রেডি। বেশি সময় লাগে না এই উপকরণটা করতে, বাড়িতে তৈরি করা যায় সহজে এবং সহজলভ্য। সব কিছু জিনিস হাতের মধ্যে, হাতের কাছেই পাওয়া যায় বাড়িতে। এভাবে মিষ্টি করে খাওয়ানো যায়। এই দেখুন ডিমের মিষ্টি তৈরি হয়েছে। এর মধ্যে উপরে দুটো কুমড়ো বীজ, বা কেউ বাদাম দিতে পারে, কাজু বাদাম বা তিল থাকলে তিল দিতে পারে। তো আমাদের কাছে যেটা সহজে সহজ যেটা সহজে পাওয়া যায়, তো কুমড়ো বীজটাও খাওয়া যায়, সুন্দর লাগে। এটা ট্রাই করতে পারো বাড়িতে। এই ডিমের মিষ্টিটা যদি ভালো লাগে তাহলে লাইক একটা শেয়ার করে দাও।